মানুষ তার অস্তিত্বের প্রয়োজনে সমাজ গঠন করেছে সামাজিক রীতিনীতি প্রথা এগুলো মানুষের বুদ্ধিবৃত্তিক চিন্তার ফসল কিন্তু কিছু কিছু প্রথা মানুষের সমাজে তৈরি হয়ে গেছে তার আদিম অকৃত্রিম জৈবিক বা পাশবিক যে জিনগুলো রয়েছে সেই জিনগুলোর প্রভাবে এমন একটি পৈশাচিক প্রথা ছিল সুদিদাহ প্রথা সুদিদাহ প্রথা যেটি ভারতে বহুকাল প্রচলিত ছিল এই সুদিদাহ প্রথা দূর করার জন্য যিনি আমাদের প্রথম পুরুষ কাজ করেছেন যাকে ভারতের প্রথম আধুনিক মানুষ ভাবা হয় সেই রাজা রামমোহন রায়ের আজ জন্মদিন তার জন্মদিনে শ্রদ্ধাজ্ঞ জানিয়ে আমি আজকে পাঠ করছি তার জীবনের ছোট্ট একটি ঘটনা যেটি তাকে দৃঢ় সংকল্প করেছিল আবার সতীদাহ প্রথার বিরুদ্ধে রুখে দাঁড়াতে করছিলেন রাজা বড় হতাশ লাগছে তার মানুষই যদি বিরোধিতা করে তাহলে তিনি লড়বেন কাদের নিয়ে আর করবেনি বা কাদের জন্য ধূস আর লড়াই করে লাভ নেই এমন সময় দারোয়ান এসে বলল একজন ব্রাহ্মণ দেখা করতে চাইছে একটু বিরক্ত হয়ে তিনি বললেন এখন আমার সময় নেই বল গিয়ে দারোয়ান বলল বলেছি উনি যেতে চাইছেন না তখন রাজা বললেন পাঠিয়ে দে এক ব্রাহ্মণ ঘরে ঢুকলো খাটো ধুতি গায়ে নামা বলি মাথায় টিকি। টিকি দেখলেই রাজার মাথাটা যায় গরম হয়ে বললেন কি চাই ব্রাহ্মণ বলতে শুরু করলেন আমি নদীয়ার মহাদেব ভট্টাচার্য থামলেন একটু বোধহয় গুছিয়ে নিলেন একটু আবার শুরু করলেন জানেন সেদিন ছিল বৈশাখ মাস টোল থেকে ফিরতেই অপরাইসে ঝাঁপিয়ে পড়লো কোলে জল দিল গামছা দিল বাতাস দিল পাখা করে আমার জন্য তার যত চিন্তা বাপে আদর খাচ্ছি তখন ওর মা ডাকলো ঘর থেকে যেতে তো বছর বয়স আর ভেতরে সাত কতদিন ঘরে বসিয়ে রাখবে পাড়ায় যে কান পাতা দায় আমি বললাম পাত্র পাচ্ছি গই যার কাছেই যাই এক হাজার টাকার কমে কেউ পণ নেবে না মন্দিরা ফিস ফিস করে বলল সবার তো কপাল সমান হয় না কিন্তু জাত ধর্ম তো রাখতে হবে কাল নদীপথে একজন কুলীন ব্রাহ্মণ এসেছেন বয়সটা বেশি সত্তরের ঘরে কিন্তু বংশ উঁচু পঞ্চাশ টাকায় কন্যা উদ্ধার করেন তিনি আমাদের উপকে ওর হাতে গৌরী দান করো আমি চেঁচিয়ে উঠলাম না না এ হয় না কিন্তু সমাজের চাপ তো বুঝি বুঝি সংসারের চাপও নিজের সঙ্গে অনেক লড়াই করে উপর সাথে বিবাহ দিলাম লাল চেলি গয়না আলতা সিঁদুরে মেকে আমার দেবীর মতো লাগছিল সে যে কি রূপ বলবো বোধহয় বাপের নজরটাই লেগেছিল সেদিন পরদিনই মেয়েকে ছেড়ে জামাই বাবাজি আবার পাড়ি দিলেন নদীপথে আরও কারো কন্যা উদ্ধার করতে বলে গেলেন আবার আসবো পরের বছর আমাদের বাপ মেয়ের আনন্দের জীবন চলছিল বেশ সারাক্ষণ আমার পেছনে সব কাজ শিখে গেল প্রার্থনা শুধু রান্না একদিন হাতে ফসকা পড়ে কি অবস্থা আমি ওর মাকে বললাম ওকে রান্নার কাজ শেখাতে হবে না আগুনে ওর কষ্ট হয় কি খুশি সেদিন মেয়ে আমার আমাকে জড়িয়ে ধরে কত আদর আশির মাস গড়িয়ে যায় পুজো আসছে চারিদিকে সাজো সাজো রব আমি হাট থেকে মেয়ের জন্য লাল টুকটুকে শাড়ি আলতো সব নিয়ে এলাম মেয়ে খুব খুশি বললো ও কখন যে পড়বো এইসব বাবা আমাকে রানীর মতো লাগবে বলো আনন্দে আমার চোখ ভিজে উঠল অভাবী সংসারে খুশি উপচে পড়ল ঠিক তার পরের দিন জানেন ঠিক তার পরের দিন সকাল দশটা হবে মেয়ের শ্বশুরবাড়ি থেকে লোক এলো পত্র দিয়ে গতকাল নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের দেহতে করেছেন যথাবিধ বিধি অনুসারে কন্যাকে সতী করার নির্দেশ দিয়েছেন তিনি ভেবেছিলাম পত্র ছিঁড়ে ফেলব। কিন্তু পত্রবাহক গ্রামের মাতবদের জানেই এসেছেন আমার বাড়ি কোনো উপায় ছিল না রাজা বলে উঠলেন তারপর তারপর সাজালাম নতুন লাল চেলির শাড়ি গায়ে আলতো পায়ে সিঁদুর মেখে মেয়ে সেদিন কি অপরূপ সাজেসিজে ছিল গ্রামে উৎসব ঢাক বাজছে এরা সবাই ওর মাথার সিঁদুর ওরা আলতা নিচ্ছে আর ও নিজে কি খুশি সেজে গুজে ওর পছন্দের দই মিষ্টান্ন এসেছে ঘর ভরে জানেন তার মধ্যেও ওই সেসব আমাকে খাওয়াবে বলে ব্যস্ত কথা বন্ধ হয়ে আসে ব্রাহ্মণের চোখটা মুছে আবার বলতে শুরু করে খালি সে বুঝতে পারিনি উৎসবটা কিসের এরপর খবর এলো নদীর তীরে চিতাসা সাজানো সমাপ্ত সতীমাতাকে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন কুলীন সমাজ মেয়েকে কোলে নিয়ে চললাম কাঁদিনে একটু ওকে বুঝতে আমি কিছুই চিতার পাশে সমস্ত আনুষ্ঠানিকতার কাজ শেষ হলো মেয়ে অবাক হয়ে দেখছিল সব আগুন দেওয়া হলো দাও দাও করে জ্বলে উঠলো চিতা মেয়ে বলল বাবা বাড়ি চলো আগুন আমার বড় ভয় আমি বললাম আমার গলাটা একবার ছাড় মা কচি হাত দুটো গলাটা ছাড়তে ছুঁড়ে দিলাম অগ্নিক আগুনের মধ্যে থেকে একটা ঋণ গলা পাওয়া গেল বাবা সেই ডাক আমি ভুলতে পারিনি তারপর থেকে একদিন রাতে ঘুম হয়নি উঠতে বসতে খেতে শুতে শুধু আওয়াজ বাবা আমি পারিনি তাকে বাঁচাতে আপনি পারেন পায়ে ধরি আপনার মেয়ে গুলোকে বাচ্চা কত মেয়ে গ্রামে গ্রামে ঘরে ঘরে বাবা মারা বলতে পারি না সমাজের উঠে দাঁড়ালেন রাজা রামমোহন রায় বললেন আমায় আপনি শক্তি দিলেন পারতে আপাকে হবেই এখানে না হলে ব্রিটেনে যাব পিভি কাউন্সিলের দরবার করব। কথা দিলাম আপনাকে বাকিটা ইতিহাস সেই যুগে দাঁড়িয়ে তার সেই লড়াই কতটা কঠিন ছিল বলে বোঝানো যাবে না কলকাতার রাজ পরিবার থেকে ভারতের পণ্ডিত সমাজ সকলেই ছিল তার বিরুদ্ধে কম নিন্দা অপমানের ঝড় বয়নি তার উপর দিয়ে কিন্তু বট মতো অটুট ছিলেন তিনি রামমোহন রায় ভারতের প্রথম আধুনিক বাটস আজ বাইশে মে তার জন্মদিন প্রণাম এই মহামানবকে